জানা গেছে স্যার?
না, দেখুন, আগুনটা কীভাবে লেগেছে বলা যাবে না। আমরা একটা আগুন লেগেছে রানীগঞ্জ সবজি মার্কেটে, আমরা সময় সময় জানতে পারি এবং যথাসময়ে আমরা প্রথমে একটা ফায়ার টেন্ডার নিয়ে আসি এবং আমরা যখন এলাম দেখলাম সবজি মার্কেটে একটা অংশ দাউ দাউ করে জ্বলছে। আমরা যথাসাধ্য চেষ্টা করি এবং মোটামুটি দশ থেকে পনেরো পনেরো মিনিটের মধ্যে আমরা আগুনটাকে আয়ত্তে নিয়ে চলে আসি। এরপর
কতগুলো দোকান আগুন লাগে কিছু জানা আছে স্যার?
এখনও পর্যন্ত জানা যায়নি, মানে আমরা যেটা শুনলাম, মানে এখানে যারা সবজি মার্কেট যাদের দোকান আছে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশটার মতো দোকান ছিল, মানে পড়ে গেছে। ঠিক আছে, তো আমরা আগুন নিভাই, আমাদের গাড়ি জল শেষ হয়ে যায়, আমরা সেকেন্ড ফায়ার টেন্ডার নিয়ে আসি এবং সেই ফায়ার টেন্ডার নিয়ে আমরা আগুনটা সম্পূর্ণ আয়ত্তে নিয়ে আসি এবং এখন আগুন পুরো নিভে গেছে।
এবং বলছি, এই দমকল বিভাগ থেকে কটা ইঞ্জিন এসেছিল ঘটনাস্থলে?
আমাদের দুটো ফায়ার টেন্ডার এসেছিলো।
স্যার আপনার নাম আর?
আমার নাম Saroj Mondal, sub officer, Raniganj fire station.
কি হয়েছিল ঘটনাটা?
আমি নিজেই জানি, আধ ঘন্টা আগে আমি পেরিয়ে গেছি, তখন কিছুই না, সব কিছু ঠিক ছিল।
কি করে লেগেছিল আগুন? হুম।
বাড়ি থেকে বাড়িতে যেয়ে চান টান করে খাবার খেয়েছি, খাবার খেয়ে উঠেছি, তারপর থেকে ফোন করছে বাড়িতে দোকানে আগুন লেগেছে।
কিভাবে লেগেছে জানা জানা গেছে?
কীভাবে লেগেছে বলতে পারছি না।
আচ্ছা, আপনার কিসের দোকান ছিল?
আমার সবজি দোকান।
কিসের সবজি ছিল?
হ্যাঁ, এরকম পাঁচ মিনিট ঢেঁড়স।
কত টাকা সামগ্রী ছিল সে দোকানে?
আমার দোকানে চৌকি ফৌকি সব জ্বলে গেছে, কম্পিউটার কাটা সব জ্বলে গেছে।
কত টাকার জিনিস ছিল আপনার দোকানে?
দোকানে মোটামুটি এরকম লাখ টাকার কাছাকাছি জিনিস হবে।
কি সেগুলো কি বেঁচে রক্ষা পেয়েছে না পাইনি?
কিছু না, সব জ্বলে গেছে, ওগুলো সব জ্বলে গেছে, সব জ্বলে গেছে, কিছু না।
আচ্ছা, দমকল বিভাগ কটার সময় এসেছিল, কখন এসেছিল?
কিছুক্ষণের মধ্যে টাইম লেগেছে, আমরা সঙ্গে সঙ্গে এসছে, খবর পেয়ে সঙ্গে সঙ্গে এসছে, মানে তখন পুরো ধরো জ্বলে গেছে, পুরো লেগে গেছিলো। ওরা ওরা এসেও সে বাঁচাতে পারেনি। কিছু দোকান আগে বেঁচেছে, যেগুলো জ্বলতে যাবে না সেগুলো বেঁচেছে, নাহলে এইগুলো পুরো টোটালি শেষ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বাদল বাবু।
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা এটা বলে সার্কাস ময়দান, তিনকুড়ি মোড় সার্কাস সার্কাস ময়দান।
আর বাড়িতে আমাদের বিয়ে ছিল, সেরকম জানা জানা কিছু নাই, মানে শর্ট সার্কিট হয়েছে না কিছু করে আগুন লেগেছে বুঝতে পারা যাচ্ছে না।
কিসের দোকান ছিল?
আদা লঙ্কা রসুনের।
কত টাকা সামগ্রী ছিল?
মোটামুটি আমার এক লাখ টাকার উপর মাল ক্ষতি হয়েছে।
কিভাবে লেগেছে কিছু জানা যায়?
কিছু বুঝতে পারা যাচ্ছে না।
কতক্ষণ হয়েছে ঘটনাটা?
এটা মোটামুটি আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে জ্বলে।
কখন হয়েছিল, লেগেছিল আগুন?
এই তো একটু আগে ফোন করলো বাড়ি থেকে, দোকানে আগুন লেগেছে তোমাদের দোকানে, যে ছুটে এই খালি পায়ে ছুটে দোকান থেকে বাড়ি থেকে দৌড়ে দৌড়ে এলাম।
কিভাবে লেগেছে?
বুঝতে পারা যাচ্ছে না দাদা কীভাবে লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম হলো রাজু রাউত।
কোন জায়গা এটা?
এটা আপনার চিনকটি মোড়, কুমার বাজার।